এরপরে এই ঘটনার পর তখন আমাদের সবাইকে প্রিজন ভ্যানে নিল। প্রিজন ভ্যানে মোটামুটি এই হচ্ছে সিনারিও। এটা হচ্ছে, ও তো একটা পার্ট বলছে, এখানে আরো মানে বললে অনেক হয়ে যাবে, এত বলতে চাচ্ছি না, শর্টার হচ্ছে। এরপরে আমাদেরকে সিএমএম কোর্ট থেকে সবাইকে একসাথে করে কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ যখন আমরা আসলাম, মানে দেখলাম কেরানীগঞ্জে তখন সুন্দর একটা জেলখানা। ওয়াও, আমাদের কাছে মনে হইলো মাশাআল্লাহ, এটা কোথায় আসলাম, সুন্দর জায়গা, মানে একটা পার্কে ঢুকলাম। হঠাৎ করে পার্কে ঢুকলাম, মন ভালো হয়ে গেল। কিসের মধ্যে, মানে ততক্ষণে জীবনের আশা তো গেছেই, কোথায় যাচ্ছি তার তো কোনো ঠিক ঠিকানা নাই, জীবনের আশা তো গেছে। এখন আমি আর সানি, সানি একবার আমার সাথে গুরুর হ্যান্ডকাফ, একবার আমার সাথে রিপন স্যার। রিপন স্যার তো এখনো কথা বলেন। রিপন স্যার, আপনি জাস্ট কোন জায়গা থেকে বলুন আমাকে একটু বললেন, আপনি জেলখানা গল্পটা বললেন। তা আমাদেরকে জেলখানায় যখন ঢুকালো, জীবনে তো ওই রোডে 50 বার গেছি আসছি মাওয়া রোডে, কিন্তু এইটা যে এখানে যে আলাদা একটা গল্প আছে, একটা আলাদা জগৎ আছে, এটা প্রথম দেখলাম। তো সুন্দর ফুলের বাগান, ঢুকলাম। ঢোকানোর পর সবচাইতে ভয়াবহ বিষয় হচ্ছে ওই যে ব্যাঙের মতো করে বসায় রাখা, প্রতিটা মোমেন্টে ব্যাঙের মতো করে বসায় রাখা হয়। নিজেরা কয়েদি কয়েদি ফিল হচ্ছিল, নিজেরা মনে হচ্ছিল আমি একটা দাগি আসামি। ততক্ষণে বুঝে ফেলছি যে মানে জেলে ঢুকতেছি মানে কবে বেরোবো তার কোনো ঠিক ঠিকানা নাই। তো মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে গেছি যে আমি আসলে কয়েদি, আমি জেলের আসামি, আমি কয়েদি। ফিল হয়ে গেছিল। মান সম্মান, কে কি বলতেছে, তুই তুকারি ছাড়া তো কোনো শব্দ নাই। হ্যাঁ, যারা দেখে সালাম দেওয়ার কথা দিনে পাঁচবার, এরা তুই তুকারি করতেছে। এটা গায়ে লাগাতে পারছি না, এবং গায়ে লাগানো থেকে শুরু করে অফ করে দিছি, এই বস, কথায় কথায় এই বস। এই যে একটা সিচুয়েশনের মধ্যে প্যান্ট খুলে প্যান্টের থেকে যত টাকা পয়সা নিয়ে শুধু বডিটা নিয়ে জেলখানার মধ্যে ঢুকাইছে। ঢুকানোর পর সবচাইতে বাজে অভিজ্ঞতা হচ্ছে জেলখানার যে বিল্ডিং গুলা, এক একটা বিল্ডিং এর আলাদা আলাদা নাম আছে, এবং সবচেয়ে নিচের যে সেলটা, এই সেলটার নাম হচ্ছে আমদানি। জেলখানার আমদানি মানে আমরা হইলাম নতুন ইনপুট। একসাথে একটা রুমে 77 জনকে ঢোকানো হইল। ভয়াবহ অভিজ্ঞতা, এ বলে শেষ করা যাবে না। ওই রুমের মধ্যে এই একটা ড্রেস পরে আমরা সবাই সেম ড্রেসে বুধবার থেকে শনিবার পর্যন্ত, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, 4 দিন একই ড্রেসে একই অবস্থায় আমরা ছিলাম। আমদানির ভিতরে ঢুকে জেলের ভিতরের জীবনটা কি তোমাদের বলে বোঝাইতে পারবো না, যে এটা কি জীবন। যে গেছে কেবলমাত্র সে জানে, এটা বলে বোঝানো যাবে না যে জেলের ভিতরে কি হয়। একটা ছোট টয়লেট, এই টয়লেটের মধ্যে 77 জন মানুষ ঢোকে, 77 জন মানুষ। এটা তো 77 জন কম ছিল, আমরা শুনছি ওই জেলখানার ভিতরে 120 প্লাস মানুষও ছিল। এই 120 প্লাস মানুষ একটা জায়গার মধ্যে ঘুমায়।
একটা জায়গার মধ্যে ঘুমায়, ওই যে আঙ্গুলগুলো থাকলে যেরকম থাকে না, একটা বডির সাথে আরেকটা বডি এমনি লেগে থাকে, এমনি মানুষ ঘুমায়। না ঘুমাইলে এই পাশের জনেরও জায়গা হয় না, এই পাশের জনেরও জায়গা হয় না। তো জীবনে এরকম যে বিছানা তিনবার ঝেড়ে আমরা ঘুমাই, সেখানে যখন এইখানে ঘুমাইতে হচ্ছে, এই মানুষগুলো যখন ঘুমাচ্ছে, তখন একটাই আশা ছিল যে চার ছয়টা মানুষ তো একসাথে আছি। এবং আরেকটা জিনিস ভেবে আনন্দ পাচ্ছিলাম, আল্লাহর কাছে শুকরিয়া করতেছিলাম যে এত অত্যাচারের পরেও গুলি খাইনি এবং আমরা মানে আমার হাড্ডিগুলা ঠিক আছে। তো জেলখানা যখন গেল, ততক্ষণে তো খাওয়া দাওয়া ওই যে ডিবি অফিসে যে খাইছি, তারপরে আর হচ্ছে ওই যে গারদে খাইলাম, এরপরে আর কিন্তু খাওয়া দাওয়া নাই। আমদানিতে যাওয়ার পরে আমাদের প্রথম খাবার কি দিল?
খিচুড়ি।
উফ, মানে জেলখানার যে প্লেট, হ্যাঁ, ভিক্ষুক যে ভিক্ষা করে না, ওই প্লেটের চাইতে ওই প্লেটটা খারাপ। এই প্লেটের মধ্যে আমাদের ছয়জনকে দিল খিচুড়ি। দেখা মনে হইলো কি সবাইকে খিচুড়ি দিছে। ওরে লাইন, কি সিরিয়ালি যাইতে হয় এবং কেউ কেউ পায়ও না। হ্যাঁ, এই অবস্থায় আমরা খিচুড়ি খাইলাম। কি মনে হইলো কি খাইছি, মানে কিছু একটা গেছে, মুখের ভিতরে কিছু একটা গেছে, আলহামদুলিল্লাহ আমরা বলছি। প্লেটের দিকে তাকায় খাওয়া তো দূরের কথা, চোখ বন্ধ করে শুধু গিলছি। এরপরে আসলো ঘুম। না গুরু, ঘুমানো ছাড়া তো উপায় নেই, হাঁটার তো কোনো সিস্টেমই নেই। একটা জায়গা, আমার বডিটা যতটুক, এতটুক জায়গা আমার জন্য বরাদ্দ। আমার বডিটা যতটুক, আমার বডিটা 6 ফিট, আমার জন্য 6 ফিট জায়গাটাই আছে, এর চেয়ে বেশি 1 ইঞ্চি জায়গা ডানে বামে নাই। আমার ডানে তাজ রাজ ঘুমাইছে, আমার বামে হচ্ছে সানি ঘুমাইছে, সানির উল্টা পাশে গুরু ঘুমাইছে, গুরুর ডান পাশে রিপন স্যার, রিপন স্যারের মাঝখানে এমডি স্যার। আমরা ছয়জন চিপকাইয়া, যে বস্তা রাখে না,
বলে স্যার হচ্ছে ইলিশ ফাইল।
ইলিশ ফাইল।
কাত হয়ে শুইতে হয়, চিত হয়ে শুইলে
চিত হয়ে শুইলে জায়গা হয় না, এমনি শুইতে হয়। তো আমি ডাইন কাত, আমার পাশে হচ্ছে সানি ডান কাত, সানির পাশে আরেক আসামি ডান কাত, তার পাশে ইলিশ ফাইল করে করে আমরা ঘুমাইছি। তো ঘুমাইতে ঘুমাইতে এই অবস্থা। এরপর এই সিচুয়েশন।